ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। খ দুই দিয়ে বিভাজ্য সংখ্যার এককের ঘরে দুই চার ছয় আট থাকে। গ সাত গুণ নয় তেষট্টি। ঘ এটি একটি আয়তকার চিত্র। উঙ ত্রিভুজের বাহুর সংখ্যা তিনটি। চ আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হবে বারো, বারো চারে আটচল্লিশ। ছয় একশো তিরাশি সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য, কারণ একশো তিরাশি তৈরি হয়েছে এক আট আর তিন দিয়ে, আট আর তিন এগারো আর এক যোগ করলে বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, তিন চারে বারো, তাই একশো তিরাশি সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য। বর্গিনজতে চিত্রের বিন্যাস হবে, প্রথমে অ্যারোটা আছে দেখো ডান দিকে, তারপরে নিচের দিকে, তারপরে বাঁ দিকে, তারপরে এখন হবে উপরের দিকে, তাই এই ছবিটা হবে। ঝ বলেছে একটি পঞ্চাশ টাকার নোট খুচরো করলে দশটি পাঁচ টাকার কয়েন পাওয়া যায়, পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় দশ। ইঙ বিজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে জোড় সংখ্যা পাই। ট এক টাকা সমান হচ্ছে একশো পয়সা। ঠ যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো গুণ। ড সব থেকে ক্ষুদ্র মৌলিক সংখ্যাটি হলো দুই। ঢতে বলেছে বিজোড় সংখ্যা জোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যায়। মধ্যাহ্ন আটানব্বই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, কারণ এককের ঘরের অঙ্ক হলো আট। দিয়ে দিয়েছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। কয়েকটি পঞ্চভুজের বাহুর সংখ্যা পাঁচটি, পঞ্চ মানে পাঁচ, ভুজ মানে বাহু, পাঁচটি বাহু, তাই এখানে পঞ্চভুজের বাহুর সংখ্যা হবে পাঁচটি। খ দুটি বিজোড় সংখ্যার যোগফল, ধরো একটা বিজোড় সংখ্যা তিন একটা সাত যোগ করলে হয় দশ, মানে জোড় সংখ্যা হবে, তাহলে দুটো বিজোড় সংখ্যার যোগফল জোড় সংখ্যা। গ আট বার পাঁচ ঘর লাফালে পাওয়া যাবে চল্লিশ, আট আর পাঁচ গুণ করলে আট পাঁচে চল্লিশ। ঘ বৃত্ত আঁকা যায় বক্ররেখা দিয়ে। উঙ ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা কম হবে। চ চারশো পয়সা মানে চার টাকা। ছ পনেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে এক, কারণ পনেরোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে পনেরোর মধ্যে দুই যাবে সাতবার, সাত দুগুণে চোদ্দ, ভাগে বিয়োগ হয় আট দু আটবার গেলে আট দুগুণে হয়ে যাবে ষোলো, বেশি বিয়োগ করতে পারবো না, তাহলে সাতবার যাবে, তাই চোদ্দ পনেরো থেকে চোদ্দ বিয়োগ হলে বিয়োগফল হয় এক। বর্গিন জ তেরো থেকে তিন বিয়োগ করা যায় চারবার, কারণ তেরোকে তিন দিয়ে ভাগ করলে তেরোর মধ্যে তিন যাবে চারবার, তিন চারে বারো। ঝ এগারো জোড়া কলা, এক জোড়া মানে দুটি, তাহলে এগারো জোড়া মানে এগারো গুণ দুই বাইশটি। ইঙ চল্লিশ টাকা মানে আটটা পাঁচ টাকা, আট পাঁচে চল্লিশ। ট এগারো থেকে তিন বিয়োগ দেওয়া যায় চারবার, চারবার হবে না তিনবার হবে, তিনবার। এগারো থেকে তিন বিয়োগ দেওয়া যাবে তিনবার, তিন তিরিকে নয়, তিন চারে হলে বারো হয়ে যাবে, এটা ভুল হয়েছে, তিনবার হবে। ঠ কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচের থেকে ছোট হয়। ড ত্রিভুজের বাহুর সংখ্যা হলো তিনটি, ত্রি মানে তিন, ভুজ মানে বাহু। ঢ কাগজ দিয়ে তৈরি টাকাকে বলা হয় নোট। তিনে দিয়েছে গুণ করতে বলেছে, বলেছে ছাপ্পান্নকে আট দিয়ে অথবা একশো ছিয়াশিকে চার দিয়ে।
ছয় আটে আটচল্লিশের আট, হাতে রইল চার, পাঁচ আটে চল্লিশ আর চারে হচ্ছে চুয়াল্লিশ। তিনের অথবা আর একটা গুণ দিয়েছে একশো ছিয়াশিকে চার দিয়ে, চার ছয় চব্বিশে চার, হাতে রইল দুই, চার আটে বত্রিশ আর দুয়ে হলো চৌত্রিশে চার, হাতে রইল তিন, চার একে চার আর তিনে হচ্ছে সাত। নির্ণয় গুণফল হবে সাতশো চুয়াল্লিশ। চারে দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ নির্ণয় করো, ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো যেহেতু ছয় পাঁচের থেকে বড় তাই একবার দেবে, পাঁচ একে পাঁচ ভাগে হয় বিয়োগ, ছয় আর পাঁচ পরপর সংখ্যা তাই বিয়োগফল হবে এক, এক নামলো এগারো, এগারোর মধ্যে পাঁচ যাবে দুবার, পাঁচ দুগুণে দশ, এক নামলো পাঁচ, পাঁচ তিনে পনেরো। তাহলে এখানে ভাজ্য হবে ছশো পনেরো ভাজক পাঁচ ভাগফল একশো তেইশ আর ভাগশেষ শূন্য। অথবাতে এখানে ভাজ্য বের করতে হবে, তো ভাজক গুণ ভাগফল আট আটে চৌষট্টি, চৌষট্টি আর চার যোগ করলে সত্তর, তাহলে ভাজ্য হচ্ছে সত্তর, আট গুণ আট যোগ ছয় মানে সত্তর। পাঁচে দিয়েছে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা আলাদা করে লেখো। জোড় সংখ্যা মানে যেগুলো দুই দ্বারা বিভাজ্য, তাহলে এখানে জোড় সংখ্যা বলে হেডিং করবে, জোড় সংখ্যা আর নিচে লিখবে বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা এবার কোনগুলো দুই দ্বারা বিভাজ্য, যাদের এককের ঘরে শূন্য দুই চার ছয় আট থাকবে সেটা বিভাজ্য, যেমন হবে বাহাত্তর আর ছাপ্পান্ন। এবারে দেখো তিন দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে, তাহলে এককের ঘরে দুই আর ছয় দেখে বুঝতে পারলাম বাহাত্তর ছাপ্পান্ন দুই দ্বারা বিভাজ্য, এদের এককে বাকি দুজনের তিরানব্বই আর পঁয়ত্রিশের এককে একজন তিরানব্বই এর তিন আর এবার পাঁচ, তাই দুই দ্বারা বিভাজ্য এটা হবে না। কিন্তু তিন দ্বারা বিভাজ্যর ক্ষেত্রে তিনের দ্বারা বিভাজ্য নেই। এবার বিজোড় তাহলে হচ্ছে যেগুলো দুই দ্বারা যাবে না, তিরানব্বই আর পঁয়ত্রিশ, বিজোড় সংখ্যা হবে তিরানব্বই আর পঁয়ত্রিশ। বিজোড় মানে যেগুলো দুই দ্বারা বিভাজ্য হয় না। আচ্ছা, ছয়ের দাগে বলেছে একশো দুই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্যতার শর্ত মেনে চলেছে কিনা দেখাও।
আচ্ছা, ছয় দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে যে ছয় দ্বারা বিভাজ্যতার শর্ত বলছে কোন সংখ্যার প্রত্যেক অঙ্কগুলির যোগফল কোন সংখ্যার প্রত্যেক অঙ্কগুলির যোগফল যদি কোনো সংখ্যার প্রত্যেক কোনো সংখ্যার প্রত্যেক অঙ্কগুলির যোগফল যদি দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয়, দুইও দিয়ে হতে হবে তিনও দিয়ে হতে হবে, তবে সংখ্যাটি তবে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। তবে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। তবে শেষে অথবা শূন্য অথবা জোড় সংখ্যা থাকতে হবে, মানে সংখ্যাটার একদম এককের ঘরের অঙ্ক শূন্য অথবা কোনো জোড় সংখ্যা হতে হবে। তাহলে এখানে একশো, আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে একশো দুই, তাহলে এক যোগ শূন্য যোগ দুই সমান তিন, ভাজিতক তিন সমান এক, অর্থাৎ তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়, তাই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। বলেছে ছয় দিয়ে বিভাজ্যতার শর্ত মেনে চলেছে কিনা দেখাও, ছয় দ্বারা বিভাজ্য নয়। সাতে বলেছে, সাতের কতে দিয়েছে দিদিমণি ক্লাসে তিনশো পঁয়ষট্টিটি খাতা নিয়ে এলেন, প্রত্যেকে পাঁচটা করে খাতা দিলে কতজন খাতা পাবে?
লিখবে পাঁচটি খাতা পায় একজন, তাহলে তিনশো পঁয়ষট্টিটি খাতা পাবে, তিনশো পঁয়ষট্টি ভাগ পাঁচ, তিনশো পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করব, তিন যেহেতু ছোট ছোট ছত্রিশ নেবো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতবার যাবে ছত্রিশের মধ্যে পাঁচ, এক পাঁচ তিন তিয়াত্তর, পনেরো, তাহলে তিয়াত্তর জন। তাহলে উত্তর কতজন খাতা পেলো? তিয়াত্তর জন। খতে বলেছে বাবা বাজারে গিয়ে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মাছ, আঠারো টাকা পঞ্চাশ পয়সার আলু আর পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার কাঁচা আনাজ কিনলেন। বাবা বাজারে মোট কত টাকা খরচ করলেন? তো যা যা কিনেছে সেগুলো যোগ করে নেব। তাহলে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মাছ, চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মাছ কিনেছে, আঠারো টাকা পঞ্চাশ পয়সার আলু আর পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার কাঁচা আনাজ। তিন পাঁচ পনেরো পাঁচ, হাতের একটা এখানে তুলে দেবে একেবারে, কারণ একশো পয়সা সমান হচ্ছে এক টাকা। তাহলে আট আর পাঁচে হয় তেরো, সাত আর পাঁচে বারো, আট আর পাঁচে তেরো আর একে চোদ্দ চার, হাতে রইলো এক, চার আর একে পাঁচ, একে ছয়, ছয় আর দুয়ে আট, চুরাশি টাকা। তাহলে উত্তর লিখবে যে বাবা বাজারে মোট কত টাকা খরচ করলেন? বাবা বাজারে মোট চুরাশি টাকা পঞ্চাশ পয়সা খরচ করলেন। গতে বলেছে রথিন পাঁচ টাকা দরে কুড়িটা লেবু কিনেছে, মানে একটা লেবুর দাম পাঁচ টাকা, এরকম কুড়িটা লেবু কিনেছে, সে সবকটা লেবু একশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, তাহলে মোট কত লাভ হবে? তার মানে ক্রয় মূল্য, পাঁচটি লেবুর ক্রয় মূল্য, তাহলে একটা লেবুর ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে পাঁচটি লেবু লিখবো, অতএব পাঁচটি লেবুর ক্রয় মূল্য কুড়ি গুণ পাঁচ টাকা সমান হচ্ছে একশো টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, মানে একশো টাকায় সে লেবু কিনেছে আর বিক্রি করেছে একশো পঞ্চাশ টাকা। তাহলে অতএব লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
অতএব লাভ একশো পঞ্চাশ বিয়োগ একশো টাকা সমান পঞ্চাশ টাকা। তাহলে উত্তর তার মোট লাভ, মোট তার মোট পঞ্চাশ টাকা লাভ হলো।